হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে। অনেকে ভাবছিল ভিডিও বন্ধ করে দিয়েছি কিনা, আসলে ভিডিও বন্ধ করে নেই। আমার যেহেতু গ্রামে আমি ডাক্তারি করি, একটা প্রত্যন্ত গ্রামে, যেখানে খুবই গ্রামীণ পরিবেশ, সেখানে আমি ডাক্তারি করি। এখানে বাচ্চা বড় সকলের প্রাথমিক চিকিৎসা আমি এখানে দিয়ে থাকি। এছাড়া আমার যেহেতু পড়াশোনা চলছে, তোমরা সবাই অনেকে জানো যে আমি মেডিকেল কলেজে পড়াশোনা করি, একটা মেডিকেল ডিগ্রি করছি, BSc physician assistant, West Bengal University of Health Science এর আন্ডারে। সেখানে আমার থার্ড ইয়ার চলছে আমার, মানে এখানে ফাইনাল যেহেতু আমার একটু পড়াশোনার চাপ আছে। আর পরের বছরে আমার কিছুদিন পরে আমার ইন্টার্নশিপ চালু হবে, সেখানে চাপে আছে একটা, সেখানেও কারণ সেই ইন্টার্নশিপের ক্ষেত্রে আমার ডিউটি পড়বে হসপিটালে, সেখানে চিন্তা আছে। কারণ আমি যেহেতু অত্যন্ত গ্রামে একটা চিকিৎসা পরিষেবা দিয়ে থাকি, সেসব গ্রামের মানুষদের কথা ভাবি যে তাদেরকে সময় দিতে হবে, চিন্তায় আছি, পড়াশোনার চাপ আছে। গ্রামে প্রায় প্রতিদিন 70-80টা পেশেন্ট হয়তো আমার কাছে আসে, চিকিৎসা নিয়ে যায়। বিশেষ করে প্রাথমিক চিকিৎসাগুলো দিয়ে থাকি, জ্বর, বমি, পায়খানা, বাচ্চাদের ঠান্ডা সর্দি, এগুলো আমার কাছে প্রতিদিন আসে। তাদের যথেষ্টভাবে আমি ট্রিটমেন্ট দিয়ে থাকি। আর বিশেষ করে আমি ট্রিটমেন্টটা ভালো দিয়ে থাকি, কারণ আমি মেডিকেল কলেজে পড়াশোনা করি। এখানে মেডিকেল কলেজে বড় বড় ডাক্তারের সঙ্গে আলোচনায় তাদের পরামর্শ নিয়ে থাকি। আর আমি বিএসসি ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট কোর্স করছি মেডিকেল ইউনিভার্সিটি আন্ডারে, একটা WBHSC আন্ডারে। আমি এখন বর্তমানে শান্তিনিকেতন মেডিকেল কলেজে থার্ড ইয়ারের স্টুডেন্ট। এখানে পড়াশোনার চাপ তোমরা সব অনেকে জানো হয়তো, মেডিকেল কলেজে পড়াশোনার চাপ খুবই একটা। এখানে আমাদের এই ডিগ্রিতে কোনো শর্ট কোশ্চেন থাকে না, সবই 5 নম্বর আর 10 নম্বর কোশ্চেন। তাই এটা পড়াশোনার চাপে থাকি, তাই ভিডিও করার সময় পাই না। আর তোমার হয়তো অনেক সময় আমি ইউটিউবে অনেক বন্ধুদের ভিডিও দেখি, আমার লাইক কমেন্ট করেছি, অনেকে হয়তো জানবে, তাই সময় পাইনি ধরে একটু আজকে সময় পেলাম, তাই ভিডিও নিয়ে এলাম। অবশ্যই তোমার জন্য ভিডিও আমি নিয়ে আসবো। অবশ্যই জানাবেন কোন কোন বন্ধুরা আমার ভিডিও দেখেছে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমি এই গ্রামে যেতে আমি একটা খুবই একটা গ্রাম অঞ্চলে আমি চিকিৎসা পরিষেবা দিয়ে থাকি, সেই গ্রামে চিকিৎসার চেম্বার করেছি আমি ছোট্ট করে, দেখুন দেখতে পাবেন। হ্যাঁ স্যার, এই তোমার সামনে পেশেন্ট চলে এসেছে, দেখাতে পারছি পেশেন্ট। বসো বসো, কী হয়েছে?
কি হবে পয়সা
ঠিক আছে, ফের দেখছি। এখানে পেশেন্ট এসে তাকে ট্রিটমেন্ট করতে হবে। তাই পরবর্তীকালে সময় পেলে অবশ্যই ভিডিও নিয়ে আসবো।
কত?
আর যারা ওনাকে বলছিল কমে আমার চেম্বারটা দেখবো, তারা অবশ্যই আমার চেম্বারটা দেখেন। ছোট্ট করে চেম্বার, এবং সাইডে একটা আমার নামাজের চাটি আছে, যেটা নামাজ পড়ার জন্য রেখেছি। এটা আমি এখানে এই চেম্বারে আমি নামাজ পড়ি।
দেখুন চেম্বারটা। অবশ্যই আমি সময় পেলে ভিডিও নিয়ে আসবো তোমার জন্য। ভালো থেকো সবাই, সুস্থতা কামনা করছি। সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া করবো। চেম্বার কেমন লাগছে অবশ্যই জানাবেন। ছোট্ট চেম্বার, গ্রাম অঞ্চলে তো ছোট্ট চেম্বার, তাই আমার অবশ্যই জানাবেন।